বিয়ের দিন রাতেই বাসর ঘরে আমার স্বামীকে জানিয়ে দেই আমি অন্য একজনকে ভালোবাসি, আপনাকে আমি আমার স্বামী হিসেবে মেনে নিতে পারবো না। এই কথাটা বলা মাত্রই মানুষটা একদম চুপ করে গেল, সে আর কোনো কথাই বলল না। কিছু সময় পর আমি আবারও তাকে বললাম, একটা কথা মাথায় রাখবেন, রাতের অন্ধকারে কখনো আমাকে স্পর্শ করার চেষ্টা করবেন না। কিন্তু এবার মানুষটা একটু রেগে গিয়ে আমাকে বলে বসলো, আপনার কি আমাকে জানোয়ার বলে মনে হয়? আমাকে কি কোনো পশু বলে মনে হয় যে আপনি আপনার অনুমতি না দিলেও আমি আপনাকে স্পর্শ করব, আপনাকে বলবো যে আপনি আমাকে স্বামীর মর্যাদা দিন? না, আমি অতটাও খারাপ মানুষ নই। এই কথাটা বলে সে ঘর থেকে বেরিয়ে চলে গেল। অবশ্য তখন তার চোখে পানি ছিল। তখন আমি আর বিছানায় কত সময় বসে থাকবো, তাই একটু নেমে জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখতে পারলাম মানুষটা বারান্দায় দাঁড়িয়ে একা একা কিছু একটা ভাবছে আর তার চোখের পানিটা মুছছে। তখন আমার একটা কথা মনে হলো, বিয়ের আগে আমার ভাবি বলেছিল ও তোমাকে খুব ভালো রাখবে, মানুষ হিসেবে অনেক ভালো। এখন মনে হচ্ছে ভাবির কথাটা খুব একটা ভুল নয়, কারণ যে পুরুষ চোখে পানি নিয়ে আসে সে পুরুষের মন হৃদয় সত্যি অনেক ভালো হয়ে থাকে। পরক্ষণে আবার মনে হলো আসলে সে তো আমাকে তার নিজের ইচ্ছায় বিয়ে করেনি, বিয়ে করেছে তার মায়ের ইচ্ছায়। কারণ তার মা ক্যান্সারের রোগী, কবে মারা যান, কতদিন বাঁচবেন এটা কেউ বলতে পারে না, যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে। তাই মায়ের ইচ্ছা পূরণ করতে সে আমাকে পছন্দ করে বিয়ে করেছে। এটা ওটা নানান ধরনের কথা তখন আমার মাথায় আসছিল। এভাবেই রাতটা পার হয়ে গেল, বেশ কিছু কিছুদিন চলে গেল। এভাবে যেতে যেতে হঠাৎ একদিন আমি ফোনে কথা বলছিলাম দুপুরবেলা। সেই মুহূর্তে আমার স্বামী হন্তদন্ত হয়ে ঘরের ভিতর ঢুকে পড়াতেই আমি আচমকা আমার ফোনটা হাত থেকে পড়ে যায়, আর আমার স্বামী সেই মুহূর্তে ফোনটা মাটি থেকে উঠিয়ে দেখে আমি ফোন কলে আছি, কথা বলছি বেশ কিছু সময়। দেখে সাথে সাথে ফোনটা একটা জোরে আছাড় মারে মাটিতে, আর সাথে সাথে ফোনটা ভেঙে টুকরো হয়ে যায়। তখন সে আমাকে বলছিল, আমার মা অসুস্থ, সে আপনাকে এক ঘন্টা আগে বলেছে একটু আমার ঘরে এসো, আমার ভালো লাগছে না। আপনি এক ঘন্টা ধরে এই ঘর থেকে ওই ঘরে যাওয়ার সময় পাননি, আমি অফিস থেকে বাসায় চলে আসতে পারছি। আপনি আমাদের জন্য অনেক কিছু করে ফেলেছেন, আপনার আর আমাদের জন্য কিছুই করতে হবে না, যতটা করেছেন অনেক ধন্যবাদ। আপনি আপনার বাবাকে ফোন করে জানিয়ে দিন আপনাকে এখানে আর সংসার করতে হবে না, যাকে আপনার ভালো লাগে, যার সাথে আপনার সম্পর্ক আছে তাকে আপনি বিয়ে করুন, আমার সংসার থেকে আপনি বেরিয়ে যান। রাগের মাথায় আমিও বলে দিলাম, বেঁচে গেলাম আমি, আমি তো এটাই চাচ্ছিলাম, আপনি আমাকে ছাড়ছিলেন না কেন? ঠিক আছে, আমি কালকে চলে যাব এখান থেকে। এই কথা বলে সেদিন আমাদের কথা শেষ হয়। আর আমি পরের দিন সকালবেলা ব্যাগ গুছিয়ে বাবার ওখানে চলে যাই এবং বাবাকে গিয়ে সবকিছু খুলে বলি। বাবা অবশ্য আমাকে অনেক বকাবকি করেছিল, কারণ বাবা চেয়েছিল আমি এই সংসারটা করি। আমাদের ডিভোর্সটা হয়ে যায়। তারপরে আর তার কোনো খোঁজ খবর আমি রাখিনি। এর মধ্যে আমি আমার বয়ফ্রেন্ডকে জানিয়ে দিলাম আমি ডিভোর্স করে চলে এসেছি, চলো আমরা এখন বিয়ে করে নেই। কিন্তু আমার বয়ফ্রেন্ড আমাকে সরাসরি জানিয়ে দিল, তুমি ডিভোর্স কেন করেছো?
তোমাকে তো আমি বিয়ে করব না, ডিভোর্স, তোমার বিয়ে হয়ে গেছে, এখন আবার ডিভোর্সই। শোনো, তোমাদের মতো মেয়েদের সাথে শুধু প্রেম করা যায়, সম্পর্ক করা যায়, কিন্তু বিয়ে করে সংসারে আসা যায় না। আর এখন তুমি ডিভোর্স হয়ে গেছো, তোমাকে বিয়ে করলে তো আমার পরিবার মানবেই না। এই কথা বলে সে আমার সঙ্গ ছেড়ে দেয়। তাকে আর কোনোভাবে আমি বোঝাতে পারলাম না। কিন্তু আমি এদিকে ওর জন্য আমার সংসারটা নষ্ট করলাম। আমার স্বামী অনেক ভালো মানুষ ছিল, আমি তাকে অবহেলা করে দূরে সরিয়ে দিয়েছিলাম। আমাদের ডিভোর্সও হয়ে গিয়েছে। এখন আমি সংসারও পেলাম না, ভালোবাসার মানুষকেও পেলাম না। আমার জীবনটা এভাবেই শেষ হয়ে গেল।